আগেরবার বলেছিলাম ত্রিপুরার আরেক গল্প বলবো। হ্যাঁ, আজ সেই গল্পের দিন। ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সিপাহীজলা বন্যপ্রাণী অভয়ারণ্য।
নমস্কার, খোঁজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত। আজকে আবার এলাম ত্রিপুরা নিয়ে। আজকে ত্রিপুরার অভয়ারণ্য সম্বন্ধে আপনাদের কিছু জানাবো। এখানে রয়েছে সিপাহীজলা জু।
अभी हम सिपाही ज़िला वाइल्ड लाइफ सेंचुरी में हैं। तो सिपाही ज़िला वाइल्ड लाइफ सेंचुरी में उन्होंने ज़ू सेक्शन भी बना के रखा हुआ है।
উনিশশো সাতাশি সালে বন্যপ্রাণী সংরক্ষণের তাগিদে প্রায় সাড়ে আঠারো বর্গ কিলোমিটার জুড়ে অভয়ারণ্যের শুরু। মার্চ এবং এপ্রিল এই দুই মাস বাদ দিলে বছরের প্রায় সবসময় ত্রিপুরা বেশ সুন্দর ও মনোরম। অভয়ারণ্যে কত রকমের যে ফুল পাওয়া যায় গুণে শেষ করা যায় না। নাগেশ্বর এবং আগর ফুল এখানে দেখতে পাবেন। এছাড়াও আছে ডাইকোটাইলেডন ফুল। প্রায় সাড়ে চারশো প্রজাতির গাছ, শাল, চামল, গর্জন, কনক, পিচলা, বহেরা, আমলকি, বাঁশ প্রভৃতি গাছের সমাহার এই অরণ্যে। যারা প্রাণী জগতের খোঁজ রাখেন, animalplanet বা ন্যাটজিও ওয়াইল্ড দেখতে ভালোবাসেন, তাদের এই অভয়ারণ্য ঘুরে দেখতে খুব ভালো লাগবে। বিরল প্রজাতির কাকড়া খেকো মঙ্গুজ, চিতাবাঘ, বার্কিং ডিয়ার, লেঙ্গুর। এই লেঙ্গুরের চোখের চারপাশে এমন কালো দাগ থাকে, দেখলে মনে হয় যেন চশমা পরে আছে। এই চশমা পরা লেঙ্গুরের সংখ্যা এখানে প্রচুর।
Sepahijala বন্যপ্রাণী অভয়ারণ্যের ভেতরে বড় জলের হ্রদ আছে। পরিযায়ী পাখিরা শীতে এখানকার হ্রদে আসে। এদের মধ্যে oriental darter, snake bird, whistling duck, little cormorant, northern pintail, cattle egret, lesser whistling duck, garganey, kingfisher প্রভৃতি উল্লেখযোগ্য। হ্রদের জলে সারস, ওয়াটার কর্ক, মুরহেনের মতো পাখি ঝাঁকে ঝাঁকে ভেসে বেড়াতে দেখতে পাওয়া যায়। এবার প্রশ্ন, দেখতে যদি যাই তবে থাকবো কোথায়?
এখানে ইন্ডিয়া ট্যুরিজম এবং ত্রিপুরা ট্যুরিজম যৌথভাবে থাকার ব্যবস্থা রয়েছে। সেই কটেজগুলো আপনারা ঘুরে আসতে পারেন বা থাকতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো অনুসন্ধান নিয়ে নেক্সট এপিসোডে। নমস্কার।